ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি দেখা হচ্ছে, এখানে একটি গাড়ি দেখা হচ্ছে। এই গাড়িগুলো আপনারা এখান থেকে সরাসরি আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। আমাদের locution হচ্ছে slanga bazar, slonga Sirajganj. এটা হচ্ছে ইসলামিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসলামিয়া হাই স্কুল, এটা হচ্ছে ফিল্ড, আর এটা হচ্ছে slonga degree college. এটা হচ্ছে slonga degree college. পিছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে slonga degree college. তো ইসলামিয়া হাই স্কুল মাঠে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাড়ি। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, সমস্যা কি আপনার?
না, সমস্যা নেই।
আচ্ছা, এটা একটু ধরেন। আচ্ছা, আপনার এই লোকেশনটা কোথায় বলেন তো একটু?
এটা slonga.
slonga, এই জেলা?
হ্যাঁ, slonga. এটা হলো এটা কলেজ মাঠ, স্কুল মাঠ, হাই স্কুল মাঠ।
কলেজ মাঠ বা হাই স্কুল মাঠ? স্কুল মাঠ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জানা মতে এই সলঙ্গার হাটে কত টাকা, সর্বনিম্ন কত টাকার মধ্যে গাড়ি পাওয়া যায় আপনার জানা মতে?
সর্বনিম্ন
সর্বনিম্ন, হ্যাঁ, এই গাড়িগুলো, যে গাড়িগুলোর উপর আপনি বসে আছেন, এই গাড়িগুলো সর্বনিম্ন কত টাকার মধ্যে পাওয়া যায় বলেন তো?
ও 50-60 এরকম আছে।
সর্বনিম্ন 50,000 টাকার মধ্যে পাওয়া যায়। সর্বনিম্ন 50,000 টাকার মধ্যে পাওয়া যায়। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আর ঠিক নাই, ওনার 1.5 লাখ আছে, আপনার 2 লাখ আছে।
আচ্ছা আচ্ছা, যে গাড়ির কন্ডিশন যেমন থাকে সেরকম দাম হয়।
হ্যাঁ, আর ঠিক নেই, 1 লাখ। হ্যাঁ, কন্ডিশনের দাম।
আচ্ছা, আপনার এই গাড়িটা বলেন তো বিক্রি করার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
এই গাড়ি আমার বয়স হল 4 মাস 5 মাস হচ্ছে আর কি।
4 মাস 5 মাস এই গাড়ির বয়স।
হ্যাঁ, আমি 1,32,000 টাকাতে বানাচ্ছিলাম।
1,32,000 দিয়ে বানানো হয়েছিল। আপনার বাসাটা কোন জায়গা?
হ্যাঁ, বলি দাও।
অলিদহ, এই যে অলিদহ, slonga থানা।
জি হ্যাঁ, এই যে ব্রিজের কাছে বানাচ্ছি, এই যে এর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি। এই গাড়িটাও বিক্রি করার জন্য উনি নিয়ে আসছে। আপনি কি ব্যবসা করেন?
না না না, আমি
ব্যবসা করেন, এমনি চালানোর জন্য কিনছিলেন, এখন বিক্রি করবেন কিসের জন্য?
হ্যাঁ বিক্রি করতেছি আমার সাংসারিক সমস্যার দিকে, টাকা প্রয়োজন।
আচ্ছা, টাকার প্রয়োজন এই জন্য। আচ্ছা, উনি হচ্ছে এই যে বিক্রি করবে, 4-5 মাস বয়স হয়েছে। আপনার ব্যাটারি এটা কি পাউডার নাকি পানি?
না, এটা হলো আপনার পানি ব্যাটারি, গ্যাস্টন।
পানি ব্যাটারি।
হ্যাঁ, গ্যাস্টন।
পানি ব্যাটারি তো ভালো।
হ্যাঁ, নতুন ব্যাটারি মনে করেন যে আর 62,000 টাকা দাম আর
62,000 টাকা দিয়ে আপনি ব্যাটারি কিনছিলেন।
ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারি
আচ্ছা, এখন আপনার এই গাড়িটা কি দু একজন দেখছে?
দু একজন দেখছে, আমার এক নাতিন জামাই দাম করছিল বাড়ির পর 15 দিন আগে, এটা হইলো 1 লাখ টাকা ছিল
আচ্ছা, 1 লক্ষ টাকা দাম বলছিল উনি। আচ্ছা, এই হাটে আসার পর কি কেউ দেখছে?
বলছিল, কিন্তু বেশি নেই তো, ঠেকা ছিল না, কিন্তু আমার ঠেকা আমার খুব না
তখন বিক্রি করেন নাই, এখন কি দু একজন দাম বলছে?
দাম বলে না। এই যে এটা আমার বাড়ির কাছকার লোক দেখতেছে গাড়ি কেমন।
এনারা দেখতেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, দেখুক, এর মধ্যে যদি ওনাদের ভালো লেগে যায় নেবে।
আচ্ছা,
আপনার এই মুহূর্তে তাহলে দাম টাম কেউ বলে নাই?
না বলেনি।
দাম বলে না, দেখার উপরেই আছে।
হ্যাঁ,
কেবল শুরু তো, এখন বাজে 9টা 11টা নাকি এরকম বাজে আর কি, 10টা 11টা।
জি
এখন তো অনেক বেলা পর্যন্ত আছে।
হ্যাঁ, 12টা একটা।
আচ্ছা, আপনাদের ভাই ভালো আছেন? আপনাদের জানা মতে বলেন তো ভাই, ভাইয়ের কাছে একটু মাইক্রোফোনটা দিই।
ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু আপনাকে দু একটা প্রশ্ন করবো।
আমি কি বলবো আর?
সেটা হচ্ছে আপনার বাড়ি যেহেতু এখানেই, এই হাটটা বসে কখন বলেন তো?
জি, এই হাটটা মনে করেন যে 10টার দিকে বসে।
সকাল 10টা।
হ্যাঁ, 10টা 10:30টার মধ্যে পুরো হাট লেগে যায়।
আর শেষ হয় কয়টার দিকে?
শেষ হয় মনে করেন যে 4টা।
4টা। আর এই হাটটা প্রত্যেক সোমবারে এবং বৃহস্পতিবারে, সপ্তাহে দুদিন বসে।
জি, দুইটা হাট সপ্তাহে, সোমবার আর বৃহস্পতিবার।
ঠিক আছে, এইটুকুই জানার ছিল আর কি ভাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এখানে কিন্তু সবাই যে গাড়ি ব্যবসা করে সেরকম কিন্তু না। এই যে এখানে এক আঙ্কেল নিয়ে এসেছে গাড়ি, উনি চালাইছে, এখন টাকার প্রয়োজন, সে বিক্রি করে দেবে। এরকম অনেক আছে এখানে, অনেক মানুষজন আছে গাড়ি নিয়ে আসছে, ব্যবসা করে। অনেকে আছে টুকটাক চালাইছে, এখন টাকার প্রয়োজন, বিক্রি করবে। আমাদের এই হাটে আসলে কিন্তু আপনারা এই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন। এই যে আরেকটা গাড়ির কথা চলতেছে দেখেন, 70 বলতেছে, 70 ভেঙে বেচবেন নাকি? উনি বলতেছে না, 70 ভেঙে বিক্রি করবো না, নতুন গাড়ি।
ভাই নতুন বানাইছে লজ্জা কই।
নতুন গাড়ি কিনছিলেন, বানাইছিলেন, কত টাকা লাগছিল তো ভাই? 1,05,000। দাম বললো কত উনি?
দাম 70 টাকা।
70 ভেঙে বলছে। কেবল সকাল তো, বিকেল হোক একটু দেখা যাক না কি বলেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আসলে সবার সাথে কথা বলাটা আসলে পসিবল না, অনেকেই ব্যস্ত থাকে, অনেকেই কথা বলতে চায় না, অনেকেই লজ্জা পায়। তো আমাদের হাটে আসবেন, হাটে আসলেই আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের location Salanga high school field, Salanga Bazar, Sirajganj. Huge পরিমাণ গাড়ি উঠেছে আজকে, প্রত্যেক সোমবারে বেশি ওঠে, বৃহস্পতিবারে একটু কম ওঠে আর কি। দেখতে পাচ্ছেন অনেকেই গাড়ি নিয়ে আসছে বিক্রি করার জন্য। আজকে পুরা মাঠই দেখা যাচ্ছে গাড়ি আর গাড়ি। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় আমাদের এই ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে একটি গাড়ি দেখা হচ্ছে দেখেন। এইভাবে হাটে আসবেন, হাটে এসে আপনাদের নিজ দায়িত্বে যারা গাড়ি সম্পর্কে বোঝে, অটো গাড়ি সম্পর্কে যারা বোঝে তাদেরকে সাথে করে কিন্তু নিয়ে আসতে হবে, না হলে আপনি কোনো কিছু বুঝবেন না, গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবেন না, বিক্রিও করতে পারবেন না, কিনতেও পারবেন না। এই যে একটা ছোট্ট একটা মিশুক গাড়ি উঠেছে, এটার দাম কেমন আমি একটু জানাই আপনাদেরকে। ছোট্ট একটা মিশুক গাড়ি। বড় ভাই, এই গাড়িটা কার বলতে পারেন না? এই যে দেখেন একটা মিশুক গাড়ি নিয়ে আসা হয়েছে। গাড়িটার লোক আমি দেখতেছি না, মালিক যে কে হয়তো দূরে কোথাও আছে। এরকম গাড়ি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এগুলো সর্বনিম্ন মনে করেন যে 40, 50, 60 হাজার থেকে শুরু করে 1,20,000-30 হাজার টাকার মধ্যে আমাদের এই slonga হাটে গাড়ি পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু চিকন চাক্কার গাড়িগুলো বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ এই গাড়িটি তারা মনোযোগ সহকারে দেখতেছে এবং যাচাই বাছাই করতেছে, দামাদামি করতেছে। এই যে দেখেন, চিকন চাকার এই অটো গাড়িগুলো কিন্তু আমাদের এখানে বিক্রি করা হয়। এগুলো সর্বনিম্ন মনে করেন যে 20,000 থেকে শুরু করে, এই গাড়িগুলো 20,000 থেকে শুরু করে 30-40 হাজার টাকার মধ্যে পাওয়া যায়। যেগুলো কন্ডিশন একটু ভালো থাকে সেগুলোতে একটু দাম বেশি থাকে। তো দেখেন এখানে চিকন চাকার গাড়িগুলো পাওয়া যায় হিউজ পরিমাণ। যাদের প্রয়োজন আমাদের লোকেশনে চলে আসবেন। আপনাদের এখানে কিন্তু কোনো কুরিয়ারের সিস্টেম নাই। এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ কাকা, এখানে সাইকেলও বিক্রি করা হয়। সাইকেল বিক্রি করা হয় কাকা না?
সাইকেল, ভ্যান, মিশু, হ্যাঁ, অটো গাড়ি সব কেনা বেচা ভাই।
সাইকেল, ভ্যান, মিশুক, অটো গাড়িগুলো বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু সাইকেলও বিক্রি করা হয়। এই দেখেন খুব সুন্দর সুন্দর সাইকেল আছে,
কোনটা কোনটা? ওইটা, ওইটা না, এইটা, এই ছোট্ট।
অনেক সুন্দর সুন্দর সাইকেল আমাদের এই হাটে পেয়ে যাবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে। কাগজপাতি যে ওখান থেকে ডকুমেন্ট দেওয়া হয়, আমাদের প্রত্যেকটা গাড়িতে আপনারা এই ডকুমেন্ট গুলো এখান থেকে পেয়ে যাবেন। এই যে সাইকেল দেখেন, জিরো সাইজ। এটা কি ভাই, এটা কি জিরো সাইজ?
16, জিরো না, জিরো।
জিরোর চেয়ে একটু বড় এটা। আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর সাইকেল আছে, একদম কম প্রাইসের মধ্যে পাবেন আপনারা। তো ভিউয়ার্স, যে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি অনেক লং হয়ে গেল, সবাই ভালো থাকবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।